আওয়ামী লীগ সাধারণ সম্পাদক Obaidul Quader জানিয়েছেন, নীতিগতভাবে ইভিএমের পক্ষে তার দল, তবে নির্বাচন কমিশন যে সিদ্ধান্ত দেবে তাই মেনে নেবে আওয়ামী লীগ। বিকেলে রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউয়ে গণমাধ্যম কর্মীদের প্রশ্নের জবাবে Obaidul Quader একথা বলেন।
আমাদের যুক্তি হচ্ছে, বিএনপির সেক্রেটারি জেনারেল যদি নির্বাচনী প্রচারণায় অংশ নিতে পারেন, তাহলে আওয়ামী লীগের জেনারেল সেক্রেটারি কেন অংশ নিতে পারবেন? এটা কোনো যুক্তি নয়, এটা লেভেল প্লেয়িং ফিল্ড হতে পারে না। আমরা দলীয়ভাবে আমরা ইভিএমের পক্ষে, কিন্তু ইলেকশন কমিশন যদি ইভিএম না চায়, আমরাও যেভাবেই ইলেকশন কমিশন চাইবে, সীমিতভাবে করুক অথবা সম্পূর্ণ করুক ইভিএম, এটা তাদের সিদ্ধান্তের ব্যাপার। এখানে সরকারের কোনো সিদ্ধান্তের বিষয় নেই। ইলেকশন কমিশন যেটাই সিদ্ধান্ত নেবে সেটাই আমরা মেনে নেব।